আজ তোমাদের আমার দাদার বিয়ের গল্প বলবো। দাদা মানে আমার মাসির ছেলে। তো যেহেতু বিয়েটা ফেব্রুয়ারির দিকে হয়েছিল, তো মোটামুটি ভালোই শীত ছিল। তো একদিন আমরা চলে গিয়েছিলাম শপিং করতে সবাই মিলে। সেখানে দাদার বিয়ের রিসেপশন সমস্ত কিছুর ড্রেস আমরা পছন্দ করি এবং নিয়ে যাওয়া হয়। তারপর আমরা আস্তে আস্তে জুতোর দোকানে চলে যাই। জুতো মোটামুটি পছন্দ করে একটা জুতো নিয়ে নিই। তারপর বাড়ি এসে পরের দিন সকালবেলায় দেখি প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে, গায়ে হলুদের রিচুয়াল শুরু হয়ে গেছে। যেহেতু আমাদের একদিন আগে মোটামুটিভাবে গায়ে হলুদের দেওয়া হয়, কারণ এই হলুদটাই আবার মেয়ের বাড়িতে পাঠানো হবে, তো সে কারণে। তো তারপরে আবার আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান ভালোভাবে হয়, আর এদিকে প্যান্ডেলের কাজও ভালোভাবে শুরু হয়ে গেছে। তো রাত্রে একটু নাচ গান, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, প্রচুর আনন্দ, প্রচুর মজা। পরের দিন দেখতেই পাচ্ছ সবাই কত কাজে ব্যস্ত, রান্না বান্না সমস্ত কিছু বাড়ির সবাই। আমিও এখানে কিছু হেল্প করছিলাম। এদিকে পুচকুরা সবাই মিলে হলুদ ড্রেস পরে খুব নাচ গান করছে, এদিকে দাদাকেও জোর করে নাচানো হচ্ছে। তো এই মিলেই সব কিছু মিলেই আমাদের একটা সুন্দর ফ্যামিলি, খুব আনন্দ করি আমরা সবাই, খুব বন্ডিং, খুব হই হুল্লোড় মজা হয়। তো সবাই মিলে খুব আনন্দ নাচ করেছি দাদার বিয়েতে, প্রচুর মজা করেছি আমরা। এদিকে এটা আমার হচ্ছে আমার ভাইজি, এখন বাড়িতে একমাত্র আমার ভাইজি, আমার মামার মেয়ের পুচকি। তো এদিকে সবাই মিলে নাচ হচ্ছে, গান হচ্ছিল, তো সেই কারণেই সবাই খুব নাচ করেছে, খুব মজা করেছে। এদিকে এটা আমার নানু, এটা আমার ভাবি, সবাই মিলে খুব মজা করেছে, নাচ করেছে। এটা আমার ভাই, এটা আমার এক নানি, তো সবাই মিলেই, নানি মিন্স দিদা, বুঝতেই পারছো। তো পরের দিন এদিকে চলে আসি আইবুড়ো ভাতের দিন রাত্রিবেলা। দেখো, দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর কিভাবে সাজানো হয়েছে এবং প্রত্যেকটা খাবারের আইটেম কত সুন্দরভাবে সমস্ত কিছু অ্যারেঞ্জ করা হয়েছে। তো এখানে সব পুচকে পুচকিরা দাদাকে ঘিরে বসে আছে। তো পরের দিন এটা যেহেতু আইবুড়ো ভাতের দিন, এখানে দেখতেই পাচ্ছ বক্স, এটা আমার মাসির বাড়ি। এখানে দাদাকে আবার হলুদ লাগানো হচ্ছে। তো আমরা সেগুলো দেখছিলাম সকালবেলায়, খুব মজা হয়েছে।
এভাবেই আমাদের বাড়িতে আনন্দ চলে, সবাই মিলে যে যেখানেই দূরে থাকুক না কেন সবাই মিলিত হয়ে যায়। এদিকে আমার মা, দিদি আর আমি মিলে এত সুন্দরভাবে খাবারগুলো ডেকোর করেছি। তো এদিকে সমস্ত মাসিরা, দিদারা, মামিরা, বৌদিরা সবাই মিলে খুব আনন্দ করছে। আমাদের বাড়িতে যেহেতু একটু এরকম আনন্দ হয়, তো সে কারণেই সমস্ত কিছু হচ্ছে। ওদিকে প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো তোমরা দেখতে থাকো আর জানিও যে কেমন লাগলো। এখানে একটা ছোট্টখাট্ট রিচুয়ালস হচ্ছে দাদাকে নিয়ে, মানে এই স্মৃতিগুলো না থেকে যায়। এর আগে দিদিদের বিয়ের সমস্ত কিছু স্মৃতি এভাবেই থেকে গেছে। তো পরের দিন আমরা বরযাত্রী যাচ্ছি, যেহেতু পাড়াতেই বিয়ে, দাদার লাভ ম্যারেজ, তো সেহেতু আমরা হেঁটে হেঁটে বরযাত্রী গিয়েছিলাম। এবং দেন তারপর দেখতেই পাচ্ছ দাদার বন্ধুদের সাথে, দাদুর সাথে সবাই মিলে বসে পড়েছে। অ্যান্ড then বিয়ে হয়ে যাওয়ার পর লাস্টে বেদায়, বেদায়ের পর দেখতেই পাচ্ছ আমার বৌদিকে, মিন্স ভাবিকে, ও ভীষণ কান্না করছিল, প্রচুর পরিমাণে কান্না করেছে।